Hello and welcome students, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের সকলকে আরও একবার স্বাগত। আজকে আমরা আলোচনা করব major theories of IR, international relation, এই যে বিষয়টা আন্তর্জাতিক সম্পর্ক, সেখান থেকে যে Major থিওরিজগুলো দিয়ে দেওয়া রয়েছে তোমাদের সিলেবাসে, সেইখান থেকে কিন্তু 6 মার্কসের কিছু কোয়েশ্চেন আজকে আমি আলোচনা করার চেষ্টা করব। ক্লাস বা আলোচনার বিষয় শুরু করার আগে এই বিষয়টা একটু তোমরা দেখে নাও। দেখো, এখানে তোমরা কর্নারে দুটো কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছ, 7076398606, 6295916282। নাম্বার দুটি হলো আমাদের Gyan Jyoti Coaching Center-এর অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। যে কোনো একটি নাম্বারে কল করে তোমরা কিন্তু সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারছো। পুরো কোর্স ফি স্ট্রাকচার কিন্তু এখানে দিয়ে দেওয়া রয়েছে। তোমরা যারা Major কোর্সে রয়েছে তাদের জন্য কোর্স ফি রয়েছে 1199, অনলি 1199। এবং যারা মাইনর কোর্সে রয়েছে তাদের জন্য কোর্স ফি ধার্য করা হয়েছে অনলি 699। ঠিক আছে, অ্যাডমিশন প্রসেস কিন্তু এখনও চলছে, যে কোনো একটি নাম্বারে তোমরা কল করে নিতে পারো। চলো এবার দেখি 6 মার্কসের কী কী প্রশ্ন আমি রাখতে পেরেছি। চলো দেখো, বাস্তববাদী তত্ত্ব এর মূল ধারণাগুলি আলোচনা করো এবং এই তত্ত্ব আন্তর্জাতিক সম্পর্কের ব্যাখ্যায় কতটা উপযোগী। তারপর কি, নয়া বাস্তববাদী তত্ত্বের মূল প্রতিপাদ্য বিষয়গুলি সংক্ষেপে আলোচনা করো এবং কেন এটি ধ্রুপদী বাস্তববাদ থেকে আলাদা, ভালো করে পড়বে। 3 নাম্বার, উদারনৈতিক তত্ত্বের প্রধান বৈশিষ্ট্যগুলি আলোচনা করো এবং উদারনৈতিক দৃষ্টিকোণ থেকে আন্তর্জাতিক রাজনীতিতে সহযোগিতা এর গুরুত্ব ব্যাখ্যা করো। ভালো করে কিন্তু প্রশ্নগুলো দেখবে তোমরা। আন্তর্জাতিক সম্পর্ক অধ্যয়নে নারীবাদী তত্ত্বের ভূমিকা বিশ্লেষণ করো, এই তত্ত্বের মূল যুক্তিগুলি কি কি। উপরে পোর্শনটা দেখবে কিন্তু স্পেশালি মূল যুক্তিগুলি ভালো করে দেখবে। তারপর কি আছে, মার্ক্সবাদী তত্ত্ব কিভাবে আন্তর্জাতিক সম্পর্ককে ব্যাখ্যা করে এবং বিশ্ব পুঁজিবাদের প্রেক্ষাপটে এই তত্ত্বের প্রাসঙ্গিকতা আলোচনা করো। এই প্রশ্নটা আমি দুটো স্টার দেবো, এই প্রশ্নটা কিন্তু তোমাদের ভালো করে দেখতে হবে। ঠিক আছে, তোমরা একটু একটু দেখে নাও, চাইলে একটা স্ক্রিনশট নিয়ে নিতে পারো। ঠিক আছে, তো এই ছিল আজকে আমার ক্লাস বা আলোচনার বিষয়। ঠিক আছে, তোমরা বিষয়গুলি আস্তে আস্তে কিন্তু আয়ত্ত করা শুরু করো, কারণ এক্সামে শুরু হওয়ার আগে হাতে কিছুটা সময় আছে, তার আগে পুরো বিষয়টা সুন্দরভাবে কভার করে নাও। চলো দেখা হচ্ছে নেক্সট দিনের ক্লাসে। Thank you.